গেল তিন দিন আগে জুনায়েদ আহমেদ পলক চোদ্দই ফেব্রুয়ারিতে একটা মেসেজ দিয়েছিলেন যে মানে কি বলা হয় যে ভালোবাসা দিয়ে মন জয় করার চেষ্টা করেন, ভয় নয়। তো এরপরেই এর আগেও একটা স্ট্যাটাস তার আসছিল গণমাধ্যমে। আচ্ছা যাই হোক, ফাইনালি আমসালা সবই হারাই ফেলছেন জুনায়েদ আহমেদ পলক। পলক নাটোর তিন আসনের সাবেক এমপি এবং সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের স্থাবর অস্থাবর সম্পদের তথ্য পাওয়া গেছে। অস্থাবর সম্পদের মধ্যে রয়েছে বারোটি ব্যাংক হিসাবের মধ্যে দুই কোটি একত্রিশ লক্ষ তিয়াত্তর হাজার ছয়শো সতেরো টাকা। তার ছেলে অপূর্ব জুনায়েদের দুইটি ব্যাংক হিসাব পঞ্চান্ন লক্ষ সাতত্রিশ হাজার একশো সতেরো টাকা এবং তার শাশুড়ি লাইলা জেসমিনের চারটি ব্যাংকে এক কোটি তিরাশি লাখ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশে যে উত্তেজিত রাজনৈতিক প্রেক্ষাপট এবং যেই পরিস্থিতি চলতেছে তারই আলোকে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার মধ্য থেকে নাইমিল্লি বেশ কিছু কথাবার্তা বলল বাংলাদেশ আওয়ামী লীগের স্থানীয় বড় ধরনের একটি মন্ত্রী, যে কিনা হচ্ছে জুনায়েদ আহমেদ পলক। একে আমরা মোটামুটি সকলেই চিনি জানি। এর বিষয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথাবার্তা নিয়ে আসছে নাইমিল্লি। আশা করি ভিডিওর শুরুতে বিশেষ অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং এই বিষয়টাকে কিভাবে ইঙ্গিত করেছে। তাই বলি ভিডিওটি যদি আপনি চালু দিয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন প্রতিনিয়ত এরকম লেটেস্ট আপডেট সবার আগে পেতে। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা কথা না বাড়িয়ে চলে যাই সেই কাঙ্ক্ষিত নিউজ স্ক্রিনে।
জোরকা ঝটকা ধীরে সে লাগা। বাংলাদেশের সকল রাজনৈতিক দলের নেতাদের জন্য, আগামীতে যারা রাষ্ট্র ক্ষমতায় যাবেন তাদের জন্য এখানে একটা বড় ধরনের মেসেজ আছে। জুনায়েদ আহমেদ পলক বাংলাদেশ আওয়ামী লীগের একজন শীর্ষস্থানীয় মন্ত্রী ছিলেন, মোটামুটি ঠান্ডা প্রকৃতির ছিলেন, কিন্তু যখন তিনি জুলাই অভ্যুত্থানে যে সেক্টরটার দায়িত্বে ছিলেন একটা প্যাচাইল্লা বিপদে পড়লেন, এরপর তিনি গ্রেপ্তার হলেন, সরকার পতন হলো। তো পলকের বিভিন্ন দুর্নীতি যখন একের পর এক প্রকাশ পাচ্ছে, এরকম অনেকেই আশ্চর্য হচ্ছে যে ভাই আসলে কেমনে কি, মানে আসলে এইভাবে কি লুটপাট চলছে? তো লুটপাটের এই টাকা পয়সা যে যা কামাইছে এগুলো কি হবে? গেল তিন দিন আগে জুনায়েদ আহমেদ পলক চোদ্দই ফেব্রুয়ারিতে একটা মেসেজ দিয়েছিলেন যে মানে কি বলা হয় যে ভালোবাসা দিয়ে মন জয় করার চেষ্টা করেন, ভয় নয়। তো এরপরেই এর আগেও একটা স্ট্যাটাস তার আসছিল গণমাধ্যমে। আচ্ছা যাই হোক, ফাইনালি আমসালা সবই হারাই ফেলছেন জুনায়েদ আহমেদ পলক। পলকের স্থাবর অস্থাবর সকল সম্পত্তি সম্পদ জব্দের আদেশ দিয়েছেন আমাদের মাননীয় আদালত। দর্শক, আমরা যদি দেখি তথ্যসূত্র বলছে গণমাধ্যমে আসা নিউজটি যে গত গেল ষোলোই ফেব্রুয়ারি দুদকের আবেদনে ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিব আদেশ দিয়েছেন যে নাটোর তিন আসনের সাবেক এমপি এবং সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের স্থাবর অস্থাবর সম্পদের তথ্য পাওয়া গেছে। পলকের নামে সম্পদ অন্যত্র স্থানান্তর অথবা হস্তান্তর এবং মালিকানা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। সুষ্ঠু তদন্তের স্বার্থে তার নামে অর্জিত সম্পদ অবরুদ্ধ করা আবশ্যক। জব্দাদেশ হওয়া পলকের কি কি সম্পত্তি? পনেরো দশমিক পনেরো একর সম্পদ, এর মধ্যে নাটোরের সিংড়া উপজেলায় মোট চোদ্দ দশমিক নয় আট পাঁচ একর জমি, দুটি বিল্ডিং, চারটি দোকান। তার ছেলে অপূর্ব জুনায়েদের নামে চার লাখ সাতাশি হাজার তিনশো পঁয়ষট্টি টাকার ছয় শতক জমি, এছাড়া পঁয়ত্রিশ লক্ষ টাকার পূর্বাঞ্চলে দশ কাঠা জমি। অস্থাবর সম্পদের মধ্যে রয়েছে বারোটি ব্যাংক হিসাবের মধ্যে দুই কোটি একত্রিশ লক্ষ তিয়াত্তর হাজার ছয়শো সতেরো টাকা। তার ছেলে অপূর্ব জুনায়েদের দুইটি ব্যাংক হিসাব পঞ্চান্ন লক্ষ সাতত্রিশ হাজার একশো সতেরো টাকা এবং তার শাশুড়ি লাইলা জেসমিনের চারটি ব্যাংকে এক কোটি তিরাশি লাখ দুইশো তিন টাকা রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এই যে কষ্ট কইরা অবৈধ পন্থায় এই পয়সা উপার্জন করলো, এগুলা কি আসলে এনজয় করতে পারলো? পারলো না। আগামী দিনে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবেন একটু ভাইবা দেখবেন কিভাবে বাড়িঘর ভাইঙা আগুন দেওয়া হয়েছে, দুর্নীতি করবেন, অন্যায় করবেন, অত্যাচার করবেন, লুটপাট করবেন, রাজনৈতিক প্রতিপক্ষ হেটার শ্রেণী সুযোগ পাইলেই আগুন ধরাই দিবে, রাষ্ট্র সিস্টেমের মধ্যে সম্পদ ক্রোক করে নিবে। আর জেল তো ফ্রি আছেই, হারামে আরাম নাই। দেখা যাক পরবর্তী কি সিদ্ধান্ত আসে। ভালো থাকুন।
আমি আশা করি আজকে আপনি খুবই মনোযোগ সহকারে আমাদের ভিডিওটি দেখছেন এবং ভিডিওটি সম্পর্কে আপনার যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী লেটেস্ট কোনো আপডেটের সঙ্গে। এতক্ষণ আমাদের সাথে থাকুন, ধন্যবাদ।